আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, এস এম বিল্ডিং ডিজাইনের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমি এস এম ফয়সাল, সিভিল ইঞ্জিনিয়ারিংয়ে অধ্যয়নরত। তো আজকে আমি সিভিল সপ্তম পর্বের শিক্ষার্থী বন্ধুদের জন্য একটি ভিডিও নিয়ে আসছি। স্যানিটারি ইঞ্জিনিয়ারিং এই বইটার একটা চূড়ান্ত সাজেশন তৈরি করছি, যেটা আপনাদের পরীক্ষায় পরীক্ষার জন্য অনেক সাহায্য করবে। আপনারা যদি আমার এই সাজেশনগুলো ফলো করেন তাহলে আশা করি এখান থেকে এ প্লাস মার্ক কমান পাইবেন। তো বইটা টেকনিক্যাল প্রকাশনীর বই থেকে করা হয়েছে। আপনাদের অন্যান্য যে প্রকাশনীর বই আছে সেই বই থেকে আপনারা মিলিয়ে নেবেন। টেকনিক্যাল প্রকাশনীর বই আমি প্রথম থেকে পড়ি এবং টেকনিক্যাল প্রকাশনীর বই পড়ে আমি মজা পেয়েছি। এখানে সব কিছু ডিটেলস যেভাবে দেওয়া থাকে, এজন্য আর কি আমি টেকনিক্যাল প্রকাশনীর থেকে বই থেকে আর কি এই সাজেশন করছি। তো আপনারা অন্যান্য বইয়ের সাথে এগুলো মিলিয়ে নেবেন। তো চলুন শুরু করি। তো এখানে প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় অধ্যায়, এই তিনটা অধ্যায় থেকে বেশি প্রশ্ন নেওয়া হয়েছে, কারণ এই তিনটা অধ্যায় থেকে প্রায় ফিফটি পার্সেন্টই ধরেন পাওয়া যাবে, আর বাকিগুলো দিয়ে আর ফিফটি পার্সেন্ট পাওয়া যাবে আশা করা যায়। তো চলুন শুরু করি। তো প্রথম অধ্যায় এখানে দুই নম্বর প্রশ্ন আছে, সিওয়েজ এবং সিওয়ারেজ কাকে বলে? তিন নম্বর, সিওয়েজের স্বধৌত বেগ বলতে কি বোঝায়, এর মান কত? চার নম্বর, ককিং বলতে কি বোঝায়? ছয় নম্বর, জঞ্জাল বলতে কি বোঝায়? নয় নম্বর, হেডরুম বলতে কি বোঝায়? এগারো নম্বর, স্যানিটারি ইঞ্জিনিয়ারিং বলতে কি বোঝায়? চোদ্দ নম্বর, দৈনিক মাথাপিছু গড় বাস্তুজ সিওয়েজের পরিমাণ কত ধরা হয়? এরপর আসেন সংক্ষিপ্ত। এক নম্বর, স্যানিটারি ইঞ্জিনিয়ারিং বা এনভায়রনমেন্টাল স্যানিটেশনের উদ্দেশ্যগুলো কি কি? দুই নম্বর, কোটো জয়েন্টের চিত্র অঙ্কন করো। তো বন্ধুরা, এখানে যে স্টার দেওয়া আছে এই স্টারগুলো আর কি বেশি গুরুত্বপূর্ণ, এগুলো আশা করা যায় আসবেই। তো এই স্টারগুলো আপনারা বেশি গুরুত্ব দিবেন। তো এরপর আছে চার নাম্বার, পাইপ জয়েন্ট বলতে কি বোঝায়, কোটর ও কিলক জয়েন্টের পরিচ্ছন্ন চিত্র অঙ্কন করো। এরপরে আছে আট নাম্বার, একটি বলয় সন্ধির চিত্র অঙ্কন করো। এরপর রচনামূলক আছে, সিওয়েজ নিষ্কাশন ব্যবস্থা কাকে বলে, যুক্ত পদ্ধতিতে সিওয়েজ নিষ্কাশন করার সুবিধা অসুবিধাগুলো লিখো। তিন নম্বর, বহুল প্রচলিত দুটি সিওয়ার জয়েন্টের চিত্র সহ বর্ণনা দাও। এরপরে আসেন দ্বিতীয় অধ্যায়। দ্বিতীয় অধ্যায় এক নম্বর অতি সংক্ষিপ্ত, ইন্সপেকশন পিট বলতে কি বোঝায়? চার নম্বর, ম্যানহোল কোথায় এবং কেন ব্যবহার করা হয়? ছয় নম্বর, ক্যাচ পিট বা ক্যাচ বেসিন কি? নয় নম্বর, ইনলেট কাকে বলে?
এরপর আছে বারো নম্বর, ইনলেট কোথায় এবং কেন নির্মাণ করা হয়। ষোলো নম্বর, ইনলেট কত প্রকার ও কি কি। সতেরো নম্বর, ল্যাম্প হোল কেন নির্মাণ করা হয়। এরপর আছে ছাব্বিশ নম্বর, ফ্লাশিং ট্যাঙ্কের অবস্থান লিখো। সংক্ষিপ্ত এক, ম্যানহোল কোথায় এবং কেন ব্যবহৃত হয়, যদিও এটা অতি সংক্ষিপ্ত চলে আসছে। এরপর আছে তিন নম্বর, একটি ড্রপ ম্যানহোলের বর্ণনা সহ চিত্র অঙ্কন করো। ছয় নম্বর, ম্যানহোল স্থাপনের সাধারণ নিয়মটি উল্লেখ করো। এরপর এখানে রচনামূলক আছে দুই নম্বর, একটি স্বয়ংক্রিয় ফ্লাশিং ট্যাঙ্কের চিত্র অঙ্কন করে এর কার্যপ্রণালী বর্ণনা করো। এরপর আসুন তিন তৃতীয় অধ্যায়। তৃতীয় অধ্যায় থেকে এখানে অঙ্ক আছে এক, চার আর ছয়। তো এখানে এক নম্বর অঙ্ক আছে, একটি বৃত্তাকার সিওয়ার পাইপের ভিতর দিয়ে সিওয়েজ অর্ধপূর্ণ অবস্থায় প্রবাহিত হচ্ছে। প্রতি সেকেন্ডে প্রবাহের পরিমাণ জিরো পয়েন্ট ফাইভ জিরো ঘনমিটার, সিওয়ারের ঢাল zero point zero zero two five এবং N equal to zero point one two হলে উক্ত সিওয়ার পাইপের ব্যাস নির্ণয় করো। তারপর চার নম্বর আছে, কংক্রিট দিয়ে নির্মিত পঁচাত্তর সেন্টিমিটার ব্যাসের বৃত্তাকার সিওয়ার পাইপ স্থাপন করতে ঢালের পরিমাণ নির্ণয় করো যখন সর্বনিম্ন one point two metre per second বেগে পাইপে পূর্ণ অথবা অর্ধপূর্ণ অবস্থায় প্রবাহিত হচ্ছে। এখানে অমসৃণতার সহগ N equal to zero point zero one two. এরপর আছে ছয় নম্বর, একটি বৃত্তাকার সিওয়ার পাইপের ভেতর দিয়ে সিওয়েজ পূর্ণ অবস্থায় প্রবাহিত হচ্ছে, প্রতি সেকেন্ডে প্রবাহের হার এক হাজার লিটার, সিওয়ারের ঢাল ওয়ান is to তিনশো এবং N equal to zero point zero one three হলে ওই প্রবাহের জন্য পাইপের ব্যাস নির্ণয় করো। এখন আসুন অতি সংক্ষিপ্ত। অতি সংক্ষিপ্ত এক নম্বর, প্রবাহ গুণাঙ্ক কি? দুই নম্বর, সধৌত প্রবাহ বেগ কাকে বলে? তিন নম্বর, বৃত্তাকার সিওয়ার পাইপের ভেতর দিয়ে সিওয়েজ অর্ধপূর্ণ অবস্থায় প্রবাহিত হচ্ছে, প্রমাণ করো যে M equal to D by four. চার নম্বর, সমাবেশকাল, প্রবেশকাল ও প্রবাহকাল বলতে কি বোঝায়? পাঁচ নম্বর, গড় হাইড্রোলিক গভীরতা কি? ছয় নম্বর, ড্রাই ওয়েদার ফ্লো অথবা শুষ্ক আবহাওয়া ধারা কি, এর পরিমাণ কত? এখন আসুন এক নম্বর সংক্ষিপ্ত, সধৌত বেগ নির্ণয়ের সূত্রটি নোটেশন সহ লেখো, একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। দুই নম্বর, সিওয়ার পাইপ ডিজাইনে ম্যানিং এর সূত্রটি নোটেশন সহ লিখো। এরপর আছে রচনামূলক দুই নম্বর, সিওয়েজের স্বধৌত বেগ বলতে কি বোঝায়? সিওয়েজ মধ্যস্থ বিভিন্ন ভাসমান পদার্থের জন্য স্বধৌত বেগ কত হবে তার একটি তালিকা দাও। এরপর আসুন চার নম্বর অধ্যায়। এখানে এক নম্বরে আছে বোনিং রড কি, খুবই গুরুত্বপূর্ণ। দুই নম্বরে আছে কাওয়েল কি। এরপরে সংক্ষিপ্ত আছে দুই নম্বর, সিওয়ার পাইপে বায়ু সঞ্চালনের কারণ বর্ণনা করো। হ্যাঁ, এরপর আছে রচনামূলক এক নম্বর, সিওয়ার পাইপে বিভিন্ন প্রকার ত্রুটি পরীক্ষা পদ্ধতি লিখো। এরপর আসুন পাঁচ নম্বর অধ্যায়, অতি সংক্ষিপ্ত এক, ম্যানহোলে যে বিষাক্ত গ্যাস থাকে তার নাম কি। তিন নম্বর, সিওয়ার লাইন রক্ষণাবেক্ষণ বলতে কি বোঝায়। এরপরে সংক্ষিপ্ত দুই, সিওয়ার রক্ষণাবেক্ষণ কাজে ব্যবহৃত যন্ত্রপাতির তালিকা তৈরি করো। আর আছে তিন নম্বর, সিওয়ার পাইপে বা ম্যানহোলে প্রবেশের পূর্বে কি কি সাবধানতা অবলম্বন করতে হবে। এরপর আসুন রচনামূলক এক নম্বর, ম্যানহোল বা সিওয়ার পাইপে প্রবেশের পূর্বে যেসব সতর্কতামূলক ব্যবস্থা নিতে হবে তা আলোচনা করো। দুইটা সেমই, যাই হোক। এখন আসুন ছয় নম্বর অধ্যায়। ছয় নম্বর অধ্যায় থেকে এখানে একটা অঙ্ক নেওয়া হয়েছে, সেটা হচ্ছে পাঁচ নম্বর। একটি ছাত্রী নিবাসের ছাত্র সংখ্যা একশো বিশ জন, যদি দৈনিক মাথাপিছু সিওয়েজের পরিমাণ একশো দশ লিটার ধরা হয় তাহলে ওই ছাত্র নিবাসের জন্য একটি সেফটি ট্যাঙ্ক সোকপিট সহ ডিজাইন করো। তো বন্ধুরা, এখানে যে একশো বিশ জন ধরা হয়েছে, আপনারা পঞ্চাশ জন অথবা একশো জন ধরেই করবেন, আশা করা যায় এরকম একটা প্রশ্ন থাকতে পারে। তো এখন অতি সংক্ষিপ্ত এক নম্বর, বিওডি কাকে বলে। দুই নম্বর, সমতুল্য জনসংখ্যা বলতে কি বোঝায়। আর পাঁচ নম্বর, সিওয়েজের শক্তি বলতে কি বোঝায়। এখন সংক্ষিপ্ত এক নম্বর, সিওয়েজের আত্মশোধন কিভাবে সংগঠিত হয়। তিন নম্বর, সিওয়েজ অপসারণ পদ্ধতি কত প্রকার ও কি কি। আর রচনামূলক এক নম্বর, সেফটি ট্যাঙ্ক ডিজাইনের বিবেচ্য বিষয়গুলো আলোচনা করো। তারপর আসুন সাত নম্বর অধ্যায়, এক নম্বর অতি সংক্ষিপ্ত, কমিউনিটরের কাজ কি। দুই নম্বর, ডেট্রিটাস ট্যাঙ্ক কি। সংক্ষিপ্ত এক নম্বর, চিত্রসহ একটি গ্রিজ ও ওয়েল ট্র্যাপের কার্যপ্রণালী বর্ণনা করো। এক নম্বর রচনামূলক, নদীতে সিওয়েজ অপসারণের ফলে যে কয়টি জোনের সৃষ্টি হয় তা বর্ণনা করো। অষ্টম অধ্যায় এক নম্বর অতি সংক্ষিপ্ত, সবীজ সিলাস বলতে কি বোঝায়। দুই নম্বর, সিলাস ইলুট্রিয়েশন কাকে বলে। তিন নম্বর, সরি তিন না চার নম্বর, জারণ পুকুর কি। সংক্ষিপ্ত এক, সিলাস পরিপাকের উদ্দেশ্যগুলো কি কি। দুই, সিলাস ইলেকট্রেশনের ইলুট্রিয়েশন প্রক্রিয়া বর্ণনা দাও।
এখন আসুন রচনামূলক এক নম্বর, সিলাস পরিপাক কাকে বলে, এ প্রক্রিয়ায় সিলাস কিভাবে পরিশোধিত হয় অথবা সিলাস পরিপাক ক্রিয়ার তত্ত্বটি আলোচনা করো। নয় নম্বর অধ্যায় এক নম্বর অতি সংক্ষিপ্ত, পানি দূষণের মৌলিক কারণ কয়টি ও কি কি। দুই নম্বর, পানি দূষণের প্রধান উৎসগুলো কি কি। তিন নম্বর, পানি দূষণ বলতে কি বোঝায়। সংক্ষিপ্ত এক, পানি দূষণের হাত থেকে রক্ষার জন্য গৃহীত সাবধান সাবধানতাগুলো লিখো। রচনামূলক দুই, মানব স্বাস্থ্যের ওপর পানি দূষণের ফলাফল আলোচনা করো। দশম অধ্যায়, বন্ধুরা ভিডিওটা হয়তো একটু দীর্ঘ হয়ে যাচ্ছে, আপনারা একটু ধৈর্য নিয়ে দেখুন। এক নম্বর, কমিউনিটি ল্যাট্রিন কি। দুই নম্বর, ভিআইপি ল্যাট্রিন কাকে বলে। সংক্ষিপ্ত এক, ভিআইপি ল্যাট্রিনের সুবিধা অসুবিধা লিখো। সরি, দশম অধ্যায় থেকে এটা না, সরি, চার নম্বর, পিট ল্যাট্রিন এবং টুইন পিট ল্যাট্রিনের মধ্যে পার্থক্য লিখো। আর ছয় নম্বর, গ্রামীণ স্যানিটেশন ব্যবস্থার প্রয়োজনীয়তা লিখো। আর বড় প্রশ্ন আছে এখানে, গ্রামীণ স্যানিটেশন ব্যবস্থার সুফলগুলো সংক্ষেপে বর্ণনা করো। এগারো অধ্যায় আছে স্বাস্থ্যবিধান বলতে কি বোঝায়, অতি সংক্ষিপ্ত এক। সংক্ষিপ্ত তিন, স্বাস্থ্যবিধান অনুশীলনের নিয়মগুলো কি কি। আর হচ্ছে এগারো নম্বর এখানে রচনামূলক নাই। বারো অধ্যায় আছে অতি সংক্ষিপ্ত দুই তিন। দুই আছে বায়োগ্যাস বলতে কি বোঝায়, তিন আছে বায়োগ্যাস রেসিডিউ কাকে বলে, এটি কোথায় ব্যবহার করা হয়। সংক্ষিপ্ত এক, বায়োগ্যাস ব্যবহারের সুবিধাগুলো লিখো। বন্ধুরা ভিডিও যেন বেশি বড় না হয় এজন্য আমি খুব দ্রুতই বলে যাচ্ছি। হ্যাঁ, রচনামূলক এক, বাংলাদেশের প্রেক্ষাপটে বায়োগ্যাসের প্রয়োজনীয়তা ব্যাখ্যা করো। এবং শেষের অধ্যায় থেকে এক নম্বর অতি সংক্ষিপ্ত কঠিন বর্জ্য ব্যবস্থাপনার প্রবাহ চিত্র দাও। তিন নম্বর রাবিশ বলতে কি বোঝায়। চার নম্বর হ্যাঁ জঞ্জাল কি, এটা হচ্ছে জঞ্জাল কি, একটা আছে গার্বেজ কি। আর হচ্ছে রচনামূলক এক নম্বর, ঢাকা শহরের কঠিন বর্জ্য সংগ্রহের ধাপগুলো বর্ণনা করো। তো বন্ধু বন্ধুরা এগুলো পড়লে আশা করা যায় এখান থেকে আপনারা এ প্লাস মার্ক কমন পাইবেন ইনশাল্লাহ, আশা করি। তো আপনাদের যদি এখান থেকে কোনো উপকার হয় তাহলে পরবর্তীতে যদি আপনাদের কোনো সাজেশন লাগে তাহলে অবশ্যই কমেন্টে লিখবেন। আর সিভিল রিলেটেড এরকম অনেক ভিডিওই আর কি আমার পেজে আপলোড দেওয়া হয়েছে এবং আগামীতে দেওয়া হইবে। তো আপনারা যদি সবগুলো দেখতে চান, সবার আগে পাইতে চান, তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন এবং ফলো দিয়ে রাখেন, বন্ধুদের মাঝে শেয়ার করে দিয়েন। তো ধন্যবাদ, আজকে এই পর্যন্তই। আবারও আমার এস এম বিল্ডিং ডিজাইনের পক্ষ থেকে স্বাগতম এবং সালাম, আসসালামু আলাইকুম।